গীতাকে খুন করার চেষ্টায় অধরাকে অ্যারেস্ট করলো বড়বাবু। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে ভিডিওটা লাইক করে পুরো ভিডিওটা দিতে থাকুন। এই শুরুতে দেখতে পাচ্ছি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করেছে অধরা, আর ফোন করে জানিয়ে দিয়েছে তিনি একটা কেস লড়াতে চান আর সেই অনেক সমস্যায় পড়ে আছে। অগ্নিজিৎ মুখার্জি বলে ঠিক আছে আমি কেসটা লড়বো। গীতা বলে কে ফোন করেছিল বাবা? অগ্নিজিৎ মুখার্জি বলে একজন ফোন করেছিল একটা কেস লড়ার জন্য। তখন গীতা বলে আচ্ছা বাবা, আপনি তো বলেছিলেন যে আপনি এখন আর কোর্টে যাবেন না, তাহলে আবার কেন কোর্টে যাচ্ছেন? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে সেরকম যদি কেস হয় তাহলে কেন আমি যাবো না, তাহলে আমি এক দুইবার যাবো, আগে কেসটা তো আমি দেখি। অগ্নিজিৎ মুখার্জি যখন যায় তখন সেখানে অধরা সিংহা তার সাথে চলে আসে অধ্যায় সিংহা এবং তার কাকায়া, এবং এসে বলে যে আমরা কি একটা কেস লড়তে আপনাকে দিয়ে লড়তে চাই আর তার বদলে আপনাকে পঁচিশ লক্ষ টাকা দেবো। তাই এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে অগ্নিজিৎ মুখার্জি টেবিলে নামিয়ে দেয় অধরা, আর তারপরে বলতে থাকে যে এই কেসটা আপনাকে খুব ভালোভাবে লড়তে হবে আর জিততেই হবে। অগ্নিজিৎ মুখার্জি বলে আগে কেসটা তো আমি জানি। তারপর গীতা ফোন করলে অগ্নিজিৎ মুখার্জি বলে যে আমি এখন কেসটার ব্যাপারে কোনো কিছু জানিনি গীতা, তোমাকে জানলেই নিশ্চয়ই ফোন করবো। অধরা বলে কেসটা হচ্ছে মিনুর হত্যাকাণ্ড, আর যেটা আমি পুরোপুরিভাবে ধামা চাপা দিতে চাইছি। অগ্নিজিৎ মুখার্জি বলে কি কি বলছো কি তুমি, মিনুর হত্যাকাণ্ড? যে কেসটা আমার বৌমা মানে অ্যাডভোকেট গীতা এলএলবি লড়ছে সেই কেসটা আমি লড়বো আমার বৌমার বিরুদ্ধে গিয়ে? এই কথা তুমি ভাবলে কি করে? এই কেস আমি লড়বো না, এই এখান থেকে বেরিয়ে যাও, চলে যাও বলছি এখান থেকে। অধরা বলে আপনি আমার কথাটা শুনুন, কেন এরকম করছেন? তার বদলে আমি কিন্তু আপনাকে পঁচিশ লক্ষ টাকা দিচ্ছি। অগ্নিজিৎ মুখার্জি বলে টাকার লোভ আমাকে দেখাবে না, গেট আউট, এখান থেকে চলে যাও। আর এইভাবে অপমান করতে থাকে অধরাকে। অধরা তো ভীষণভাবে রেগে যায় আর স্পষ্টভাবে জানিয়ে দেয় এবারে আপনি এই কেসটা লড়লেন না, এবারে কিন্তু খারাপ অবস্থায় পড়বেন আপনি আর আপনার পুরো পরিবার, দেখুন এবার আমি কি করি। তারপরে অধরা ফোন করে একটা গুন্ডাকে ফোন করে ফোন করে জানিয়ে দেয় যে গীতাকে পুরোপুরিভাবে এসএস করে ফেলতে। অগ্নিজিৎ মুখার্জি তো শুনেই অবাক হয়ে গেছে আর গীতা ওদিকে বেরিয়ে গেছে তার অফিস থেকে। অগ্নিজিৎ মুখার্জি করে বারবার করে ফোন করতে থাকে গীতাকে, কিন্তু গীতা ফোনটা রিসিভ করতে পারে না। অন্যদিকে সেই গুন্ডাটা চলে আসে, গুন্ডাটা এসে গীতাকে যখনই শ্যুট করতে যাবে সেই গীতা ফোনটা তুলতে যায় আর মাথার যখনই নামও করে দেবে এবং সেই গুলিটা মাথার ওপর দিয়ে চলে যায়। গীতা চিৎকার করে ওঠে, বলে কে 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 তুমি কে? আর তখনই সেই গুন্ডাটা সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। গীতা ধরতে পারে না। অগ্নিজিৎ মুখার্জি ফোন করে বলে বৌমা তুমি এখন ওখান থেকে বেরোবে না, তোমাকে শ্যুট করা হবে। গীতা বলে শ্যুট করা হয়েছিল বাবা, শ্যুট করা হয়েছিল, আমাকে শ্যুট করেছিল, কিন্তু আপনার ফোন করেছিলেন আর সেই ফোন তুলতেই আপনার ফোনের কারণেই আমি বেঁচে গেলাম, না হলে আজ আমি পুরো ঝাঁঝরা হয়ে যেতাম। আমার মাথার ওপর দিয়ে গুলিটা চলে গেছে আর আমাকে সেই গুলিটা আমার গায়ে টাচও করেনি। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে কি বলছো কি তুমি গীতা? গীতা বলে হ্যাঁ বাবা, অনেক বড় বিপদ গেল, শুধুমাত্র আপনার একটা ফোনের জন্য আমি বেঁচে গেলাম। তারপর অগ্নিজিৎ মুখার্জি ফোনটা রেখে দেয় আর গীতা পুরোপুরি চলে গেছে অধরাদের বাড়িতে। এইদিকে অধ্যায় বলতে থাকে অধরাকে এতক্ষণে মই অ্যাডভোকেট গীতা এলএলবি পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে। অধরা তো হাসতে থাকে আর বলে এই খবরটা পাওয়াই তো বাকি আছে। তারপর সেখানে গীতা চলে আসে, গীতাকে দেখে চমকে যায় অধরা আর গীতা বলতে থাকে কি ভেবেছিলেন অধরা ম্যাডাম, আমি মারা গেছি? আমাকে আপনার আপনারা গুন্ডা লাগিয়ে আমাকে পুরো ঝাঁঝরা করে ফেলেছেন, পারবেন না। আরে কপালে আমার যদি এখন মৃত্যু না থাকে তাহলে কি করে মৃত্যু হয় আমার বলুন? আপনি তো কোনো মতেই আমার মৃত্যু তাহলে নির্ধারণ করতে পারবেন না যদি আমার কপালে মৃত্যু না থাকে, সেই জন্য বলছি কেন এমনটা করছেন? আর তাছাড়া আপনার আমি না আপনার নামে একটা কেস করব, আর যেটা থেকে আপনাকে পুরো এবারে অ্যারেস্ট করা হবে। তখনই অ- অধরা বলতে থাকে, কী প্রমাণ আছে তোমার কাছে, কী প্রমাণ আছে আমাকে অ্যারেস্ট করার? তখন সেখানে বড়বাবু চলে আসে। বড়বাবু এসে বলে, এই তো প্রমাণ। তারপর সেই গুন্ডাটাকে ধরে নিয়ে চলে আসে আর বলে, এই যে এই হচ্ছে সব থেকে বড় প্রমাণ, তুমি ফোন করেছিলে, ফোন করে তুমি বলেছিলে গীতাকে শেষ করতে, আর তারপর ও শ্যুট করেছিল, সমস্ত গানের সে হাতের ছাপ রয়েছে, তোমার ফোন কল রয়েছে, সমস্ত কিছু রয়েছে, আর সেই ভিত্তিতে তোমাকে এখনই অ্যারেস্ট হতে হবে। আর তারপরে অধরা তো আর কোনো কিছু বলতে পারে না, আর গীতার কাছেই বড়বাবু অধরাকে অ্যারেস্ট করে নেয়। আর অধ্যায় আর তার পরিবার কোনো কিছু বলতে এলে সমস্ত স্পষ্ট জবাব দিয়ে দেয় বড়বাবু যে একটা কথা যদি বাড়তি বলা হয় তাহলে পুরো পরিবারটাকে জেলে ঢোকাবো। আর তারপরেই কিন্তু অধরাকে বড়বাবু নিয়ে চলে যায় আর পুরো জেলে ঢুকিয়ে দেয়। তো প্রচণ্ডভাবে রেগে যায়, কিন্তু অধরা কোনো কিছুই করতে পারে না। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো যে গীতা কষিয়ে থাপ্পড় মেরে অধরাকে জেলের ভিতরে ঢুকিয়ে দেয় আর বড়বাবু সমস্ত প্রমাণ নিয়ে এসে অধরাকে একেবারে জব্দ করে দেয়? অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।